IB অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো ডিপার্টমেন্টে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ৩৭১৭টি শূন্য পদে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কী কী পোস্টে আবেদন করতে পারবেন, এর জন্য কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো থেকে, Ministry of Home Affairs, Government of India. এবার আমরা এখানে ডিটেলসগুলো দেখব, কী কী পোস্ট, কী কী বিষয় এখানে বলা হয়েছে। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে প্রথম পোস্ট ভ্যাকান্সি রয়েছে, দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি রিজার্ভেশন ব্রেকআপ, এখানে রয়েছে ১৫৩৭টা ভ্যাকান্সি রয়েছে। Assistant Central Intelligence Officer Grade 2 Executive এবং এক্সিকিউটিভ, এই পোস্টগুলোতে নেওয়া হবে। টোটাল এখানে ৩৭১৭টি ভ্যাকান্সি, জেনারেল ১৫৩৭, EWS ৪৪২, OBC ৯৪৬, SC ৫৬৬, ST ২২৬। Pay scale pay level 7 অনুসারে স্যালারি রয়েছে ৪৪,৯০০ টাকা থেকে ১,৪২,৪০০ টাকা। স্পেশাল সিকিউরিটি অ্যালায়েন্স 20% থাকবে। ক্যাশ কম্পোজিশন এটাও কিন্তু থাকবে 30 ডেজ সাবজেক্ট। এখানে বলা আছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন, আর কম্পিউটার নলেজ থাকতে হবে। এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 27-এর মধ্যে হতে হবে 10/8/2025 তারিখ অনুসারে। এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। আর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে তারা কিন্তু 40 বছর পর্যন্ত এটা আবেদন জানাতে পারছে। তো সমস্ত ডিটেলসগুলো বললাম। এবার নিচের দিকে এক্সামিনেশনের বিষয় এখানে বলা হয়েছে আপনাদের আবেদন 10, এখানে বলা হয়েছে ক্লোজিং ডেট 10/8/2025 তারিখ, অর্থাৎ আগস্টের 10 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে, তার মধ্যে আবেদন আপনাদের কমপ্লিট করতে হবে। আর নিচের দিকে এখানে রয়েছে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে, তার সিলেবাসটা পুরোটা এখানে মেনশন করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। 1 ঘন্টার পরীক্ষা, 100 নম্বরের পরীক্ষা হবে। আর পার্ট 2-তে এখানে 1 ঘন্টার পরীক্ষা 50 নম্বরের, টোটাল 150 মার্কসের পরীক্ষা হবে, 2 ঘন্টা ধরে পরীক্ষা চলবে। তারপরে আপনাদের এই পরীক্ষায় পাশ করলে আপনাদের থার্ডে চলবে ইন্টারভিউ চলবে 100 মার্কসের। এবার আমরা চলে আসবো কাট অফ ডিটেলসগুলো এখানে মেনশন করা রয়েছে। সিটি অফ এক্সামিনেশন এখানে বলা হয়েছে, এটা আপনারা অফিসিয়াল নোটিফিকেশান থেকে পাবেন কোথায় কোথায় পরীক্ষা হবে। আর নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন পোর্টাল 19/7/2025 তারিখ থেকে এটা চালু হবে, এখনও চালু হয়নি, 19 তারিখ থেকে চালু হচ্ছে। আর 10/8/2025 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। আবেদন ফিস এখানে বলা হয়েছে এক্সামিনেশন ফিস 100 টাকা শুধুমাত্র লাগবে আপনাদের প্রসেসিং ফিস। আর এখানে ৫৫০ টাকা required paid recruitment processing charge লাগবে ৫৫০ টাকা, ঠিক আছে। তো এখানে দুটো ফিসের কথা কিন্তু বলা হয়েছে। অল ক্যান্ডিডেটদের জন্য, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য লাগছে এখানে ৫৫০ টাকা। আর মেল ক্যান্ডিডেট জেনারেল EWS OBC ক্যাটাগরির ক্ষেত্রে 100 টাকা আরও এক্সট্রা চার্জ, টোটাল 650 টাকা লাগবে। আর যারা নর্মাল ক্যান্ডিডেট রয়েছেন ST SC তাদের জন্য শুধুমাত্র ৫৫০ টাকা লাগবে। আর জেনারেল ওবিসি ইডব্লিউএসের জন্য 100 টাকা বেশি লাগবে। এই হচ্ছে চার্জ, ডিটেলসগুলো এখানে মেনশন করা রয়েছে, আমি দিয়ে দিলাম। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।